আমরা যাব আজ এক ঐতিহাসিক জায়গায়, এমন এক ঐতিহাসিক জায়গা যেটা দেখার তো অনেকের শখ আছে কিন্তু ভয়ে যেতে পারে না। বিশেষ করে এখানকার যারা স্থানীয় লোক তারাও কিন্তু ওই জায়গাটায় পৌঁছায় না। আর যদি বা দুই একজন যায় খুবই সাহস করে, তাহলে কিন্তু সে কিছুই ওখানে গিয়ে যে কিছু একটা করার সেই ক্ষমতা কিন্তু নেই। অনেকবারই সেই জায়গাটায় পৌঁছানোর জন্য আমিও চেষ্টা করেছি, কিন্তু আমি ভয়ে যাইনি। ভয়টা একটা অবশ্যই কাজ করে, কারণ দুশো বছরের পুরাতন একটা বিল্ডিং যেখানে কোনো মানুষই প্রবেশ করে না, কেউই যায় না, এমন একটা জায়গা যেতে অবশ্যই তো ভয় লাগবেই। চলো এখন আমরা সেই জায়গাটায় পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতটা জঙ্গলের মতো হয়ে আছে। তবে এই জঙ্গলটা খুব একটা বড় ব্যাপার নয়, কারণ এখানে কিছুই নেই। যেটা আসল জায়গা সেটা আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এখানে তোমরা দেখতে পাবে যে এই জায়গাটা দেখো কতটা ভয়ানক জায়গা। এখানে একটা গাছ আছে, গাছটা সঠিক বয়স জানা নেই, তবে হতে পারে হয়তো হাজার বছর এরকম হতে পারে। আমি অবশ্যই গাছটাকে আসার সময় দেখাবো, কিন্তু এখন আমি সরাসরি চলে যাব আমাদের সেই ঐতিহাসিক জায়গায়, সেই বিল্ডিংয়ে, যে বিল্ডিংটা মাটির নিচে অবস্থিত, অর্থাৎ আন্ডারগ্রাউন্ড বিল্ডিং। এই বিল্ডিংটায় শোনা যায় যে অনেক বড় বড় সাপ আছে বা অন্য কিছু থাকতে পারে। এই যে একটা মনের মধ্যে আতঙ্ক কাজ করে, তাই ওখানে কেউ কিন্তু প্রবেশ করে না। কথিত আছে যে কয়েকবার এখানকার লোকাল যে স্থানীয় লোকরা আছে তারা ওটাকে ভাঙার চেষ্টা করেছিল জেসিবি দিয়ে, কিন্তু কেউই ভাঙতে পারেনি। খুব মজবুত একটা দেওয়াল, এটা ব্রিটিশদের তৈরি এবং সেটা লিখিতও আছে ব্রিটিশদের তৈরি। তো যাই হোক, আমরা সেখানে এখন পৌঁছে যাব, খুবই দ্রুত পৌঁছে যাব। চলো সরাসরি আমরা স্পটে গিয়ে কথা বলি। সামনেই আমাদের ডেস্টিনেশন, আমরা খুবই দ্রুত ওখানে পৌঁছে যাব। খুবই ভয়ঙ্কর একটা জায়গা, যেতে অবশ্যই একটা মনের মধ্যে ভয় কাজ করছে, তারপরেও আমরা ওখানে যাব, কারণ আজকের আসল আমাদের যে কাজ সেটা হলো ওই ঐতিহাসিক জায়গাটা দর্শকদের দেখানো। এখন একটা কথা বলে রাখি, আমি অনেকবার এখানে এসেছি কিন্তু কখনোই ওই বিল্ডিংটায় যাওয়ার সাহস করিনি। সত্যিই একটা ভয়ঙ্কর ব্যাপার। শুধু আমি নয়, এখানে যারাই আছে কেউ কিন্তু ওই বিল্ডিংটায় যাওয়ার সাহস দেখায় না। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো ওই বিল্ডিংটায়। আর এখন ওখানে প্রচণ্ড জঙ্গল, তোমরা দেখতে পাবে। ওই যে সামনের যে গাছগুলো দেখতে পাচ্ছ না সামনের, ঠিক ওখানেই ওই স্পটটা, ওখানে ওই বিল্ডিংটা আছে। আমরা এক্ষুনি পৌঁছে যাবো ওখানে। দেখা যাক ওখানে আজ আমরা পৌঁছাতে পারি কিনা, আর ওখানে আমরা কি কি দেখতে পাই। চলো দেখা যাক ওখানে আমরা কি কি দেখতে পাই। অবশ্য আমি সর্বোচ্চ চেষ্টা করব যে বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করার। আমি জানি না প্রবেশ করতে পারবো কিনা, কারণ অনেকেই বলে যে ওখানে বিল্ডিংয়ের দরজা সবসময় বন্ধ থাকে। সবসময় বলতে কি, ইংরেজরা চলে যাওয়ার পর থেকে ওখানে কেউই প্রবেশ করেনি, সেই কারণে হয়তো আমি জানি না আমি প্রবেশ করতে পারবো কি না। আবার এটাও একটা কথিত আছে যে ওখানে অনেকগুলো সাপের আখড়া আর কি, জানি না সাপ আছে কিনা, তবে আমরা খুবই দ্রুতই পৌঁছে যাব ওখানে। আর একটা কথা বলে রাখি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, তবে যদি সেরকম বুঝি পরিস্থিতি যদি ভালো থাকে তাহলে হয়তো বিল্ডিংয়ে প্রবেশ করব, আর যদি দেখি পরিস্থিতি খুব একটা ভালো না তাহলে দেখা যাবে কি আর করা যাবে। একটা কথা বলে রাখি, দেখো যে বিল্ডিংটায় ইংরেজরা বহুদিন ধরে কাজ করে গেছে, সেই বিল্ডিংটা নিশ্চিতভাবে অতি সহজ একটা বিল্ডিং হবে না। আর একটা কথা বলে রাখি, দেখো এই জায়গাটার নাম রাখা হয়েছে মারকতলা। কেন মারকতলা নাম রাখা হয়েছে আমি সঠিক জানি না, তবে লোকাল যারা আছে তারা বলছে যে এই জায়গাটার নাম মারকতলা রাখার কারণ ইংরেজদের যত সব মারণাস্ত্র, অর্থাৎ যে গুলিগালা যাই হোক না কেন, সেই সময় যে অস্ত্র ছিল সেগুলো এখানে মজুদ থাকতো, তাই এই জায়গাটার নাম দেওয়া হয়েছে মারকতলা, অর্থাৎ মারণাস্ত্রের জায়গা। দেখা যাক আমরা যেতে পারি কিনা। আমরা পৌঁছে গেছি একেবারে টু the point. এখানে আমরা দেখতে পাবো এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলের মধ্যেই কিন্তু ওই ঘরটা আছে, ওই বিল্ডিংটা আছে। তার আগে আমরা এখানে দেখতে পাচ্ছি যেখানে প্রচুর পরিমাণে ছাগল চড়ছে। এখানে একজন চাষি ভাই আছে, ওনার সঙ্গে একটু জিজ্ঞেস করে নিই। আচ্ছা, মারকতলায় কি ঢোকা যাবে?
যাবে।
যাবে? আর এখানে কোনো মানুষ আসে, প্রবেশ করে?
প্রবেশ করে।
প্রবেশ করে তাই না? অল্প কিছুজন আসে তাই তো, না অনেকজন আসে?
অনেকজন আসে আবার চলে যায়।
অনেকজন আসে। তো ঠিক আছে, দেখা যাক, আমরা সরাসরি ঢুকে পড়ি। আমরা পৌঁছে গেছি একেবারে জিরো পয়েন্টে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে এই ডাঙাটার মধ্যে সেই পথটি আছে। আমরা দেখব যে এখানের মধ্যে আমরা সত্যি প্রবেশ করতে পারি কিনা। চলো দেখা যাক। সূর্য পিছনে, এখন আমরা চলে যাব সোজা পূর্ব দিকে, কারণ পূর্ব দিকে সেই গাছটি আছে। আর এই যে সেই জায়গা বুঝতেই পারছো, এটাই সেই ভয়ঙ্কর মারকতলা। এখানে সেই মারকতলা, মারকতলার বলতে সেই বিল্ডিংটা এখানে আছে। এইখানে তার প্রবেশদ্বারটা তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করো, আমি দেখাচ্ছি তোমাদের। নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ভয়ঙ্কর জায়গা। এই জায়গা থেকে সত্যি করে শট নিতে মনে ভয় তো কাজ করছেই, তার সঙ্গে বলতে পারি শট না নিলেও হবে না, কারণ আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি আমার দর্শকবিন্দুদের দেখাতে চাই যে ঐতিহাসিক এই জায়গাটা কতটা ভয়ঙ্কর জায়গা আর কি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা সেই পয়েন্টে পৌঁছে গেছি। এই যে নেশা জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে, এটাই হলো সেই জিরো পয়েন্ট। এই নেশা জায়গাটা দিয়ে মানুষ এখানে প্রবেশ করতো। এখন বর্তমানে এটাকে ব্যান্ড করে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানের যে প্রবেশদ্বার সেটাকে আটকে দেওয়া হয়েছে, এখানে ঢোকা একেবারে অসম্ভব, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু দুশো বছর পুরাতন জায়গা, তাই এখানে প্রবেশ করা তো সহজ নয়, এখানে কেউ আসেও না। কয়েকবার জেসিবি দিয়ে এই জায়গাটা খোঁড়া হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ এখনও মাটি তোলা জায়গাটা এখানেই আছে। তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে লক্ষ্য করো। এই যে এই নেশা জায়গাটা, এটাই হলো সেই জায়গা যেখানে প্রবেশদ্বার ছিল। ও এখানে অনেকগুলো কাঁটা গাছ আছে, গায়ে ভুগে যাচ্ছে। খুব ভালোভাবে লক্ষ্য করো, এখানে কিন্তু মাটি খুঁড়েছে লোকজন।
এটাই ছিল সেই প্রবেশদ্বার। এখানে মানুষজন আসার কিন্তু একটু রাস্তা দেখা যাচ্ছে। আর এই দিকগুলো সব বড় বড় গর্ত, তোমরা দেখতেই পাচ্ছ কত বড় গর্ত, এদিকে একটা ওদিকে একটা। যাই হোক, এখানে আমরা প্রবেশ করতে পারবো না, এখন আমাদের এখান থেকে চলে যেতে হবে, কারণ জায়গাটা সত্যিই ভয়ঙ্কর। আর এখানে কোনো লোকজনও নেই, তাই যে একটু সাহস করে থাকবো আর কি। আর এখানে বেশ বড় বড় গর্ত, আর সত্যি কথা বলতে কি পায়ের তলাতে অনেকগুলো গর্ত, হঠাৎ করে হয়তো সাপটা ফুটতে পারে। আর এত বড় বড় গর্ত, সত্যি ভয় লাগছে। আমি এখান থেকে চলে যাবো এখন। যাই হোক, পরে এক সময় আসবো আর সঙ্গে অনেকজনকে নিয়ে, তখন হয়তো ভিতরের দিকে প্রবেশ করার একটু চেষ্টা করব, কিন্তু এখন কোনোভাবেই ভিতরের দিকে যাওয়া যাবে না। আর সত্যি কথা বলতে কি, এখানে দরজা যেহেতু বন্ধ আছে, তাই এমনি এমনি এসে এখানে প্রবেশ করা সম্ভব নয়। আর প্রবেশ করতে হলে অবশ্যই এখানে জিসিবি টাইপের কিছু নিয়ে আসতে হবে, মাটি সরাতে হবে এবং তারপর হয়তো প্রবেশ করা যাবে। কিন্তু তা সত্ত্বেও প্রবেশ করা সহজ নয়। যদি সহজ হতো তাহলে দুশো বছর পুরাতনের এই বিল্ডিংয়ে কেউ না কেউ তো প্রবেশ করতো, গ্রামের লোক, তাদের মনে তো কৌতূহল জাগতো যেখানে কি আছে একবার দেখি, তাই কি না? তো যাই হোক, দুশো বছর ধরে যদি গ্রামের লোকরা প্রবেশ করতে না পারে, তাহলে আমি দুই মিনিট এসে আর কি করতে পারি, তাই কি না? তো যাই হোক, এটা ছিল একটা ঐতিহাসিক জায়গা। আর এই জায়গাটার নাম দেওয়া হয়েছে মারকতলা। মারকতলা নাম দেওয়ার কারণ আগে আমি বলেছি, এখানে মারণাস্ত্র রাখা হতো। ইংরেজরা এখানে তাদের যে অস্ত্র অস্ত্র ভাণ্ডার সেটা কিন্তু এই জায়গাটায় রাখতো, সেই কারণে এই জায়গাটার নাম হয়েছে মারকতলা, অর্থাৎ মারণাস্ত্র রাখার জায়গা। তো যাই হোক, তোমাদের আমি দেখাবো এখানকার সব থেকে পুরাতন যে গাছটি, সেই গাছটি কত বছরের নির্দিষ্ট বয়স এখানে কেউ বলতে পারছে না, তবে যেই আছে সেই বলছে নাকি এটা জন্ম জন্ম থেকে বলে আসছে যে গাছটা এভাবেই দেখছে। আমরা সেই গাছটার কাছেও যাব। তবে আমি ছোটোবেলায় একবার এসেছিলাম ওই গাছটির গোড়ায়, তবে সত্যিই সেটা খুবই ভয়ানক জায়গা ছিল। সত্যি কথা বলতে কি, এই জায়গাটা থেকেও বেশি ভয়ানক। আমি ওখানে এখন যাব আর তোমরা দেখতে পাবে ওই গাছটি কতটা ঝাপটালা এবং অন্ধকারযুক্ত ছায়াযুক্ত গাছ, সত্যি খুবই ভয়ঙ্কর জায়গা। তো চলো দেরি না করে আমরা সরাসরি চলে যাই সেই আমাদের অপরিচিত গাছটির কাছে। আমরা পৌঁছে গেছি আস্তে আস্তে ধীরে ধীরে সেই জায়গাটায়। ও নো, এখানে গর্ত তো অনেক। ও কিছু না কিছু প্রবলেম চলেই আসছে। ও হো, no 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 no, সত্যি একটা দারুণ জায়গা আর কি। এই যে সেই গাছ তোমরা দেখতেই পাচ্ছ, গাছটা পৌঁছে গেছি আমরা সেই গাছের গোড়ায়, দেখতেই পাচ্ছ। তবে ছোটোবেলায় প্রায় তিরিশ বছর আগে এই গাছটা যেরকম ছিল, এখন ততটা ঝাপটা আর নেই। মনে হচ্ছে গাছের ডালগুলো ঝড়ে ভেঙে গেছে, তাই ততটা ঝাপটা আর নেই আর ততটা ভয়ঙ্করও নেই। ও নো, এখানে কিসের জন্য একটা আওয়াজ আসছে। আমি এখানে থাকতে চাই না একা। তো যাই হোক, আমি এখন সামনের দিকে এগিয়ে যাব।